আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধ আর চিনি ভেজে ভীষণ স্বাদের মুখে লেগে থাকার মতো একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপি এতটাই সহজ বানানো আর খেতে এতটাই দুর্দান্ত স্বাদের হয়, না বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই মজার একটা রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি নেড়ে চেড়ে মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি এক কাপ গুঁড়া দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ দিলেই হবে। এখন আমি চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে ভেজে নিব ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। একদম কম আঁচে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। চিনি দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়, তাহলে খেতে ভালো লাগবে না, তিতা লাগবে। দেখুন অনেক সুন্দর কালার চলে আসছে। এর চেয়ে বেশি কালার করা যাবে না। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখন আমি চুলা অফ করে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। এই দুধ আমি আগে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিলাম। চুলাটা অফ করে দিলে দলা পেকে যাবে না, এর জন্য অফ করে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব, তারপরে চুলা অন করে দিব। এখানে আমি এক পিস লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিলে সন্দেশের মধ্যে ছানা ছানা ভাব আসবে, খেতেও ভালো লাগবে, টক লাগবে না, যেহেতু এক পিস লেবুর রসে কিছুই হবে না। এখন আমি নেড়ে চেড়ে ঘন টাইট করে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। দেখুন আরেকটু টাইট করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিয়ে নেড়ে চেড়ে আরও টাইট করে নেব। যখন দেখবেন যে প্যানের গা ছেড়ে আসছে তখনই বুঝতে হবে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব, মানে হালকা গরম থাকতেই আমি সন্দেশের শেপ দিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। এখন আমি অল্প অল্প করে নিয়ে এইরকম করে চেপে চেপে তারপরে চ্যাপটা করে আঙ্গুল দিয়ে এইরকম করে ডিজাইন করে নিচ্ছি। প্যারা সন্দেশ এইরকমই হয়। এখন আমি সবগুলো এইরকম করে বানিয়ে নিচ্ছি।
খুবই সহজ, এর চেয়ে সহজ মিষ্টি আর হয় না, এতটাই সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, একটা ভেঙে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হবে। খুবই মজার এই সন্দেশগুলো বানানো একদমই সহজ। আর ভালো লাগলে লাইক কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।